বিরিয়ানি পাখাইয়া এক চান্দাবাজে দাওয়াত দিয়া আইনা ভরপুর খাওয়াইসি এবার খাওয়ার পরে চাঁদাবাজ ঠেকুর তুলতেছে আমি বললাম কি রে কি খবর কো কি খাইছো আজ ক কেমন লাগছে খাবার কো ঘু ভালো তুমি ভালো ক ঘু ভালো প্যাট ভুলে খাইছো আজকে

আপনারাও আপনাদের এলাকার যেসব চান দা সেদের জন্য কুত্তা জবাই করে কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া খাওয়া হয়েছে